নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি শম্পা তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আমি আজকে বানাবো পুঁই শাক, আলু দিয়ে আর কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি করব। তো তার জন্য আমি এখানে পুঁই শাক এভাবে দেখো, পুঁই শাকটা আমি কীভাবে কেটেছি দেখো, পুঁই শাকটা আমি এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছু কুমড়ো, কুমড়োটাকে আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। তো আলুগুলোকেও আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। কুমড়ো আর আলু আমি একই রকমভাবে টুকরো করে কেটে নিয়েছি। তো সব উপকরণগুলো কেটে নেওয়ার পরে আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে, খুব ভালোভাবে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। তো ফোড়নটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি যে পুঁই শাক, আলু আর কুমড়ো কেটে রেখেছিলাম সেগুলো আমি এক এক করে ওই তেলের মধ্যে দিয়ে দেব। সব উপকরণগুলিকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। তো সব উপকরণগুলো তেলের মধ্যে দেওয়া দেওয়া হয়ে গেলে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো আর দেব কিছুটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে, যে যেমন ঝাল খাও তেমন দেবে। তো সব উপকরণগুলি দেওয়ার পরে আমি এখানে খুন্তি দিয়ে খুব হালকাভাবে নেড়ে চেড়ে দেব। সব উপকরণগুলি আমি নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো সব উপকরণগুলি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব দশ মিনিটের মতো। তো তাহলে সব উপকরণগুলো সেদ্ধ হয়ে যাবে। তো দেখো দশ মিনিট পরে আমি এখানে ফিরে এসেছি। তো সব সবজি, শাক, পুঁই শাক আমার সব সেদ্ধ হয়ে গেছে। তো সব উপকরণগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তো চিনিটা দেওয়ার পরে আমি আরও ভালো করে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে দেব। তো নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ এভাবে রান্না করে নেব। এভাবে রান্না করে নেওয়ার পরে আমি দেখলাম চিনিটা একটু কম হয়ে গেছে, তো আরও একটুখানি চিনি আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো এভাবে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমার এবার এটাকে আমি নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।